গ্লোবাল ওয়ার্মিংয়ের প্রভাব সারা বিশ্বেই কিন্তু ব্যাপকভাবে পড়েছে। এই গ্লোবাল ওয়ার্মিংয়ের কথা চিন্তা করেই কিন্তু আমাদের দেশের সরকার বিভিন্ন রকম পদক্ষেপ নিচ্ছে বা নিয়েছে। তার মধ্যেই একটি হলো ইলেকট্রিক যানবাহন ব্যবহারের জন্য মানুষের মধ্যে সচেতনতা তৈরি করা বা মানুষকে উৎসাহিত করা। এই অবস্থায় দেশের বিভিন্ন গাড়ি তৈরির কোম্পানিগুলিও electric vehicle তৈরিতে জোর দিয়েছে। তারা তাদের প্রথাগত পেট্রোল ডিজেলের গাড়ির সাথে সাথে টু হুইলার, ফোর হুইলারও কিন্তু বাজারে লঞ্চ করছে। এই অবস্থায় ভারত সরকার কিন্তু একটা খুব ভালো পদক্ষেপ গ্রহণ করেছে। যারা এখন নতুন ইলেকট্রিক স্কুটার বা ইলেকট্রিক রিক্সা বা ইলেকট্রিক যে কোনো গাড়ি কিনতে চান তাদেরকে কিন্তু টাকা দেবে ভারত সরকার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, যে কোনো ধরনের ইলেকট্রিক যানবাহন কেনার জন্য কিন্তু আর্থিক সহায়তা করবে ভারত সরকার। পুজোর আগে কিন্তু সরকারের এটা একটা বিরাট বড় ঘোষণা। তো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে এটা নিয়েই আলোচনা করব যে যদি আপনারা ভেবে থাকেন যে এই পুজোতে নতুন ইলেকট্রিক যে কোনো ধরনের যানবাহন কিনবেন, তো এই ভিডিওটি কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি এরকম কোনো কিছু আপনাদের প্ল্যান থাকে তাহলে ভিডিওটি খুব ভালোভাবে মন দিয়ে দেখবেন। এখানে কিন্তু সরকার পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে ইলেকট্রিক যানবাহন কেনার জন্য কিন্তু সরকার সহায়তা করবে। তো কিভাবে করবে, কত টাকা দেবে, কাদেরকে দেবে, সেই নিয়ে কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও, যাতে এরকম গুরুত্বপূর্ণ ভালো ভালো ভিডিও তোমরা সবার আগে দেখতে পাও। আর যদি ভিডিও শেষে ভিডিওটিকে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবে। তোমাদের কোনো যদি মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো ভিডিওটি স্টার্ট করি। ইলেকট্রিক স্কুটারের দাম কমলো হাজার হাজার টাকা। পরিবেশ দূষণের কথা মাথায় রেখে ভারত সরকার বহুদিন ধরে বৈদ্যুতিক গাড়ির ব্যবহারের উপর জোর দিয়ে আসছে। এজন্য সরকার এখন ইভিতে ভর্তুকিও দিচ্ছে। ইভি অর্থাৎ electric vehicle. বৈদ্যুতিক গাড়ির চাহিদা বাড়ানোর জন্য সরকার আবারও বৈদ্যুতিক গাড়ির জন্য একটি নতুন ভর্তুকি প্রকল্প শুরু করেছে, যার নাম দেওয়া হয়েছে pm e drive scheme. এই স্কিমটি এখন fame two স্কিমে প্রতিস্থাপিত করবে। বাজারে বৈদ্যুতিক দুচাকার গাড়ির চাহিদা দিনে দিনে বাড়ছে। একই সঙ্গে সরকার মানুষকে ইলেকট্রিক গাড়ি কিনতে উদ্বুদ্ধ করছে। এই জন্য সরকার বৈদ্যুতিক গাড়িতে ভর্তুকিও দিচ্ছে। সরকার বৈদ্যুতিক দুই চাকার ভর্তুকির মেয়াদ আগামী সাত মাসের জন্য বাড়িয়েছে। বৈদ্যুতিক গাড়ি কিনলে বড় উপহার। পিএম ই ড্রাইভের মাধ্যমে ভারত সরকার বৈদ্যুতিক টু হুইলারের ওপর দশ হাজার টাকা ভর্তুকি দিচ্ছে। সরকার এই গাড়িগুলিতে ভর্তুকির পরিকল্পনা দু হাজার পঁচিশ সালের মার্চ মাস পর্যন্ত বাড়িয়েছে।
একই সময়ে সরকার বৈদ্যুতিক থ্রি হুইলারগুলিতে পঞ্চাশ হাজার টাকা ভর্তুকিও দিত, কিন্তু সরকার দু হাজার চব্বিশ সালের এপ্রিল থেকে এই পরিমাণ কমিয়ে পঁচিশ হাজার টাকা করেছে। অর্থাৎ যে ইলেকট্রিক রিক্সাগুলো আছে তাদের ক্ষেত্রে কিন্তু সরকার আগে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ভর্তুকি দিত, কিন্তু সেটা দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস থেকে কমিয়ে পঁচিশ হাজার টাকা করেছে। বৃহস্পতিবার কেন্দ্রীয় ভারী শিল্পমন্ত্রী এইচ ডি কুমারস্বামী এই সরকারি প্রকল্পের তথ্য শেয়ার করেছেন। কেন্দ্রীয় মন্ত্রী বলেছেন যে আমাদের লক্ষ্য দু হাজার ছাব্বিশ সালের মার্চের মধ্যে টু হুইলার বিভাগে প্রায় দশ শতাংশ যানবাহন এবং থ্রি হুইলার বিভাগে পনেরো শতাংশ যানবাহন চালু করা। বৈদ্যুতিক গাড়ির ব্যবহার বাড়াতে এবং স্বচ্ছ পরিবহনের জন্য চার্জিং পরিকাঠামো বাড়াতে হবে। ইলেকট্রিক গাড়িতে সর্বনিম্ন জিএসটি। বৈদ্যুতিক গাড়ির প্রচারের জন্য সরকারের প্রকল্পের অধীনে বৈদ্যুতিক গাড়ির উপর সর্বনিম্ন জিএসটি আরোপ করা হয়েছে। ইলেকট্রিক গাড়ি কেনার উপর সরকার মাত্র পাঁচ শতাংশ জিএসটি ধার্য করে। সরকার গণপরিবহনে ইভি ব্যবহারকেও প্রচার করছে। এজন্য সরকার বরাদ্দ বাজেটের প্রায় চল্লিশ শতাংশ, যা প্রায় চার হাজার তিনশো একানব্বই কোটি টাকা বৈদ্যুতিক বাসের ভর্তুকির জন্য রেখেছে। অর্থাৎ সরকার কিন্তু চাইছে যে আমাদের যে গণপরিবহন, অর্থাৎ আমরা বাইরে বেরোলে যে বাসে যাওয়া আসা করি, অর্থাৎ বাসের জন্য কিন্তু চাইছে ইভিকে ব্যবহার করতে, এবং এর জন্য কিন্তু প্রায় চার হাজার তিনশো একানব্বই কোটি টাকা বরাদ্দ করেছে যারা ইলেকট্রিক বাস কিনবে তাদেরকে ভর্তুকি দেওয়ার জন্য। পিএম ই ড্রাইভ স্কিমের সুবিধা। যারা পেট্রোল এবং ডিজেল গাড়ির বিকল্প হিসাবে বৈদ্যুতিক গাড়ি কিনছেন তারা পিএম ই ড্রাইভ প্রকল্পের সুবিধা পাবেন। এই স্কিমে আপনি অ্যাম্বুলেন্স সহ বৈদ্যুতিক দু চাকার গাড়ি, বৈদ্যুতিক থ্রি হুইলার, বৈদ্যুতিক বাস এবং ট্রাক কিনতে পারেন। পিএম ই ড্রাইভ স্কিম দু বছরের জন্য কার্যকর করা হয়েছে, যার মানে হলো যে পিএম ই ড্রাইভ স্কিমটি একত্রিশ মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত প্রযোজ্য থাকবে, যেখানে আপনি বৈদ্যুতিক গাড়ি কেনার পর ভর্তুকি পেতে পারেন। তো বন্ধুরা, ভারত সরকারের কিন্তু পিএম ই ড্রাইভ স্কিমটি একটি খুব ভালো স্কিম, যেটা দু হাজার ছাব্বিশ সালের একত্রিশ মার্চ পর্যন্ত চালু থাকবে। এর মধ্যে যদি আপনাদের পরিকল্পনা থাকে কোনো ধরনের ইলেকট্রিক যানবাহন কেনার, তাহলে কিন্তু আপনারা কিনলে ভারত সরকারের তরফ থেকে কিন্তু সেই যানবাহনের উপরে যা ভর্তুকি আছে সেই ভর্তুকিটা লাভ করতে পারবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।